ধুন্দল দেয়া আছে, তারপরে আপনার হলো ঝিঙা দেয়া আছে এবং বটবডি দেয়া আছে, এরপরে আপনার শশার বীজ দেয়া আছে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা হলো একটা করে কাপের মধ্যে আপনার হচ্ছে ওয়ান টাইম যে কাপগুলো আছে এই কাপের মধ্যে আপনার কোকোপিট ভরানো আছে এবং হলো এই যে দেখেন বেশ কিছু কোকোপিটের এখানে হলো আমি নিজে নিজেই হলো এখন চেষ্টা করতেছি চারা উৎপাদন করার জন্য এবং এই চারাগুলো আমি আমার এখানেই হলো লাগানোর চেষ্টা করব। আমার যে বাগান আছে সে বাগানেই লাগানোর চেষ্টা করব এই চারাগুলো থেকে। তো এইখানের মধ্যে আপনার হলো ধুন্দল দেয়া আছে, তারপরে আপনার হলো ঝিঙা দেয়া আছে এবং বটবডি দেয়া আছে, এরপরে আপনার শশার বীজ দেয়া আছে। এগুলো দিয়ে এখান থেকে যে চারাগুলো আমার হলো 15-20 দিনের মধ্যেই গজাবে, সেই চারা সুস্থ সবল চারাগুলো আমি নিজে দেখে শুনে আমার বাগানে আমি এটাকে রোপণ করতে পারবো। অর্থাৎ নিজে চারা করা আর অন্য নার্সারি থেকে কিনে আনা চারার মধ্যে হয়তো কিছুটা 19-20 থাকতে পারে বা জাতের কম বেশি থাকতে পারে অথবা নানাবিধ কারণ থাকতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন নিজে যে চারাগুলো আছে আপনারা যে চারাগুলো নিজে নিজেই এটাকে উৎপাদন করার জন্য, তাহলে আপনাদের হলো সবচেয়ে আশা করি ভালো হবে। আপনারা এখান থেকে ভালো হয়তো ফলাফলও তখন পেতে পারেন। এইভাবে আপনার ওয়ান টাইম গ্লাসের মধ্যে এখন কোকোপিটও বাইরে হলো খুচরা কিনতে পাওয়া যায়। এই কোকোপিটগুলো এনে যদি আপনারা হলো এইভাবে যেভাবে আমি হলো রাখছি এইভাবে করে আপনারা যদি রাখতে পারেন তাহলে আপনাদের চারাগুলো থেকে আপনারা ভালো ভালো হয়তো ফলাফল পাবেন এবং চারাগুলোর গুণগত মানটা আপনারা নিজে দেখে শুনে আপনাদের জমিতে আপনারা এই চারাগুলো ব্যবহার করতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। এর পরবর্তী আপডেট আমি ইনশাআল্লাহ যথাসময়ে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।